আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সহজ সাবলীল পরিপূর্ণ কুরআন শিক্ষা কোর্সের আজ পঞ্চম পর্বে আমরা তানউইনের কিছু শব্দ শিখব ইনশাআল্লাহ। এখানে রয়েছে ত, বা, কফ। আমরা বানান করে পড়ি। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিং, তবা কিং। অবশ্যই তানউইন পড়ার সময় আমরা সামনের হরফকে খেয়াল করব। সামনের হরফ যদি ইজহারের হরফ হয় তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, আর যদি না হয় তাহলে গুন্না করে পড়তে হবে। এরপরে তা জবর তা, মিম জবর মা, তামা, র দুই জের রিং, তামারিং, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জবর দাং, মাসাদাং, হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান। এটা আমরা স্পষ্ট করে পড়েছি কারণ সামনে আইন আছে, ইজহার আছে। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জবর দান, আমাদান। এটাও স্পষ্ট করে পড়েছি কারণ সামনে হা আছে, ইজহার আছে। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল দুই জবর দান, হাসাদান। এটাও স্পষ্ট করে পড়েছি, তার কারণ হচ্ছে সামনে ইজহারের হরফ হা আছে। এখানে রয়েছে হা, এটা ছোট হায়ের আরেকটা আকৃতি। এরপরে মিম জা, এরপরে হচ্ছে গোলতা, এটাকে গোলতা বলা হয়। দুটি নুক্ত যদি না থাকে তাহলে এটি হা, আর যদি দুটি নুক্ত হয় তাহলে এটাকে গোলতা বলা হয়। আমরা বানান করি। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিং, হুমা জা তিং। এরপরে দদ পেশ দু, হা দুই জবর হাং, দুহাং, কফ জবর ক, তা জবর তা, কতা। মাথা মোড়ানো দুই নোক্ত হলে কফ, আর মাথা ছাড়া দুই নোক্ত হলে তা। কতা, র জবর র, কতা র, তা দুই পেশ তুং। আমরা একটু আগেই পড়লাম এটাকে গোলতা বলা হয়। কতা র তুং, জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিং, জাহা বিং। এই তো হলো গুন্না এবং গুন্না ছাড়া পড়ার পার্থক্য। অবশ্যই আশা করি আপনাদের বুঝে এসেছে। তারপরও এই বিষয়টাকে আমরা খুব ভালো করে আত্মস্থ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা তৌফিক দান করুক।